হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় তিনের দুই নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা কি পড়ছিলাম? গত ক্লাসে হচ্ছে আমরা ভর সংখ্যা পর্যন্ত এতটুকু পড়ছিলাম। তো আজকে আমাদের টপিক হচ্ছে পরমাণুর মডেল। যে দুইটা মডেল নিয়ে যে এই চ্যাপ্টার আলোচনা করা হয়েছে সেগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করবো। প্রথম মডেলের নাম হচ্ছে রাদারফোর্ডের মডেল। আপনারা যারা দশম শ্রেণীতে আছেন তারা কিন্তু অলরেডি এর সম্পর্কে জানেন, আপনারা নাইনে পড়ে আসছেন। তো এছাড়া আপনারা যারা নাইনে আছেন তারাও কিন্তু একটু হলেও ধারণা আছে রাদারফোর্ড আর বোর পরমাণুর সম্পর্কে। তো আমরা পড়ি যে রাদারফোর্ডের পরমাণু মডেল উনি কি বলছে, আসলে পরমাণু সম্পর্কে কি মডেল প্রস্তাবনা করছে। যে উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণুর গঠন সম্পর্কে একটা মডেল প্রদান করেন। এই মডেল অনুসারে তিনি কয়েকটা প্রস্তাবনা দিছিল যে প্রত্যেকটা পরমাণুরই একটা কি আছে, উনি বলছে কেন্দ্র আছে। এই কেন্দ্রের নাম তিনি দিছিলেন নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে কারা থাকে? প্রোটন ও নিউট্রন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, মানে একেবারেই শূন্যের কাছাকাছি, এই জন্য ওরা ধরেই নেয় কত এটার মান জিরো। কাজেই নিউক্লিয়াসের ভিতরে অবস্থিত প্রোটন আর নিউট্রনের ভরই মূলত পরমাণুর টোটাল ভর হিসাবে বিবেচনা করা হয়। স্বাভাবিক যে তিনটা জিনিস থেকে একটা জিনিসকে যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে তো বাকি দুইটাই কাউন্ট হবে, তাই না? তো দুই নম্বর পয়েন্টে কি বলছে যে নিউক্লিয়াস অত্যন্ত ছোট একটা জিনিস, নিউক্লিয়াসের বাইরে ও পরমাণুর ভেতরে বেশিরভাগ জায়গায় উনি বলছে কি ফাঁকা। তিন নম্বর বলছে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যেমন বিভিন্ন কক্ষপথে গ্রহগুলা ঘুরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করেও বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলা ঘুরতেছে। কোনো পরমাণু নিউক্লিয়াসে যে কয়টা প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক সেই কয়টাই কি থাকে, ইলেকট্রন থাকে। যেহেতু প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের সমান এবং বিপরীত, মানে একটা প্লাস একটা মাইনাস, এই জন্য যেহেতু সমান সংখ্যক থাকে, যেমন হচ্ছে প্লাস আটটা প্রোটন থাকলে মাইনাসের আটটা ইলেকট্রন থাকে, এই জন্য কাটাকাটি চলে যে তাদের চার্জ টোটাল কি হয়ে যায়, জিরো হয়ে যায়, ঠিক আছে। তো এরপর পয়েন্টে বলা হচ্ছে ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রনের এক ধরনের কি আছে, আকর্ষণ বল অনুভব করে। স্বাভাবিক পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করে প্রোটন ইলেকট্রনকে এক ধরনের কি করে, আকর্ষণ করে। এই আকর্ষণ বল কেন্দ্রমুখী। কেন্দ্রমুখী মানে কি, কেন্দ্রের দিকে টানে। ইলেকট্রন তো বাহিরে থাকে, তাই না? আর নিউক্লিয়াসের ভিতরে কে থাকে, প্রোটন। তাহলে অবশ্যই আহ যে বলটা অনুভব করে সেটা কেন্দ্রমুখী হবে। এবং এই কেন্দ্রমুখী বলের কারণে পৃথিবী যেরকম সূর্যের চারদিকে ঘুরে, ইলেকট্রন সেরকম কি নিউক্লিয়াসের চারদিকে ঘুরতেছে। তাহলে ইলেকট্রন কোন বলের কারণে ঘুরে ঘুরে কেন্দ্রমুখী বলের কারণে ঘুরে। তো রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে মূলত তুলনা করা হয়েছে বলে এই মডেলটার একটা নাম দেওয়া হয়েছে, এটা হচ্ছে সোলার সিস্টেম মডেল অথবা সৌর মডেল। আবার এই মডেলের মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াস সম্পর্কে একটা ধারণা দিছিল, তাই এই মডেলকে নিউক্লিয়ার মডেল বলা হয়। অনেক অনেকগুলো নাম। রাদারফোর্ড মডেলকে একে তো বলা হয় সোলার সিস্টেম মডেল অথবা সৌর মডেল অথবা নিউক্লিয়ার মডেলও বলা হয়ে থাকে।
তো এখন আসি রাদারফোর্ড পরমাণু মডেল তো উনি দিছে, এখন ওনার তো কিছু ভুল ত্রুটিও থাকতে পারে। তো এই ভুল ত্রুটিটাকে বলা হয় সীমাবদ্ধতা। তা আসেন কি ভুল করছে আমরা একটু দেখি। রাদারফোর্ডই সর্বপ্রথম নিউক্লিয়াস এবং ইলেকট্রনের কক্ষপথ সম্পর্কে ধারণা দিছে, এটা সত্য কথা। তিনি সর্বপ্রথম একটা গ্রহণযোগ্য পরমাণু মডেল প্রদান করলেও তার পরমাণু মডেলে কিছু কি ছিল, ভুল ত্রুটি বা সীমাবদ্ধতা ছিল। সেগুলা কি কি আমরা একটু দেখি। যে এক নম্বর বলছে এই মডেল ইলেকট্রনের কক্ষপথের আকার কেমন হবে, আকৃতি কেমন হবে সেটা সম্পর্কে কোনো ধারণা দিতে পারে নাই। এটা ফার্স্ট ভুল তার। সে খালি বলে গেছে যে কক্ষপথ দিয়ে ঘুরে, কিন্তু কেমন কক্ষপথ থাকবে সেটা নিয়ে বলে নাই। দুই নম্বর পয়েন্ট, সৌরজগতের সূর্য ও গ্রহগুলো সামগ্রিকভাবে কোনো আধান বা চার্জ নেই, কিন্তু পরমাণুতে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের কি আধান বা চার্জ আছে। কথাটার মানে কি, সৌরজগতের সূর্য আর গ্রহগুলোর সাথে যদি উনি তুলনা করছে, সূর্যেরও নিজের কোনো চার্জ নাই, গ্রহেরও নিজের কোনো পজিটিভ নেগেটিভ কিছুই নাই, কিন্তু পরমাণুর ভিতরে যে ইলেকট্রন আর প্রোটন আছে তাদের তো নিজস্ব সক্রিয়তা আছে। নিজস্ব সক্রিয়তা কি, তার প্রোটন প্লাস চার্জ আধান বিশিষ্ট আর ইলেকট্রন নেগেটিভ চার্জ আধান বিশিষ্ট। তো এখানেও একটা ক্ল্যাশ চলে আসলো। কাজেই চার্জহীন সূর্য ও গ্রহগুলোর সাথে চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ইলেকট্রন তুলনা করা কি ঠিক হয় নাই, ঠিক আছে, এক্স্যাক্টলি হইল না। তো তিন নম্বর ভুল যেটা, একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রন গুলো কিভাবে নিউক্লিয়াসের চারদিকে পরিবহন করে তার কোনো ধারণা এই মডেলে দেওয়া হয় নাই। যে ইলেকট্রন গুলা, যে একের অধিক ইলেকট্রন যদি থাকে তো সেগুলা কি একটা সিরিয়ালি যাবে নাকি কেমনে ঘুরবে সেগুলো নিয়ে উনি কোনো ধারণা দেয় নাই। চার নম্বর যে ভুলটা ছিল, যে ম্যাক্সওয়েল নামের একজন বিজ্ঞানী উনি তত্ত্ব দিছিল যে ইলেকট্রন যদি নিউক্লিয়াস কেন্দ্র করে ঘূর্ণায়নের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে। এটা ওনার একটা কথা যে ইলেকট্রন যদি নিউক্লিয়াসে কেন্দ্র করে ঘুরে তাহলে সেটা ক্রমাগত শক্তি হারায়, ফলে ইলেকট্রন ও ঘূর্ণন পথ আস্তে আস্তে কি হতে থাকবে, ছোট হতে থাকবে এবং এক সময় ইলেকট্রনটা নিউক্লিয়াসে পতিত হবে। স্বাভাবিক না? এটা যদি চিন্তা করেন তাদের নির্দিষ্ট কোনো আকার কক্ষপথ সে বলে নাই আহ, রাদারফোর্ড, তাহলে বাইরে তো ইলেকট্রন ঘুরতেছে তাই না, ভিতরে কি আছে, ভিতরে হচ্ছে ধরেন এখানে আছে নিউক্লিয়াস। তো এই কক্ষপথে ঘুরতেছে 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 আস্তে আস্তে ছোট হচ্ছে, তো মানে যেহেতু টানতেছে তাই না, নেগেটিভ পজিটিভকে টানবে, তো ঘুরতে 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 এক সময় এটা ভিতরে চলে যাবে। ভিতরে যদি চলে যায় তাহলে পরমাণুর অস্তিত্বই তো থাকবে না, তাই না? তো অর্থাৎ পরমাণুর অস্তিত্ব কি হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। এটা কখনো পসিবলই না যে যেহেতু শক্তি হারাতে হারাতে তাদের মধ্যে একটা আকর্ষণ বল আছে, সে তাকে টানবে, টানতে টানতে যেহেতু তার কোনো ফিক্সড কোনো ন- কক্ষপথের কথা সে বলে নাই, তাহলে তো ভিতরে নিয়ে চলে যাবে, তো যেটা তো পরমাণুর অস্তিত্বই থাকবে না। কিন্তু বাস্তবে সেটা ঘটে না, অর্থাৎ ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে রাদারফোর্ড পরমাণু মডেল কি না, সঠিক না। এই চারটা ভুল পাওয়া গেছিল। তো এই ভুলগুলোকে সংশোধন করার জন্য এই পরবর্তীতে একজন বিজ্ঞানী আসছিল যার নাম হচ্ছে বোর। রাদারফোর্ড পরমাণু মডেল ত্রুটিগুলোকে সংশোধন করে উনিশশো তেরো সালে বিজ্ঞানী নিলস বোর পরমাণুর একটা মডেল প্রদান করেন। এই মডেলকে বোরের পরমাণু মডেলও বলা হয়। এখন বোর পরমাণু মডেলের মতবাদগুলো এরকম যে উনি কি বলছে যে পরমাণুতে যে সকল ইলেকট্রন থাকে সেগুলোকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছা মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। এই যে উনি তখন একটা ফিক্সড কথা বলছে যে কক্ষপথগুলো কেমন হবে।
শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথ ঘুরে, এই যে বলে দিচ্ছে যে বৃত্তাকার কক্ষপথ আছে, রাস্তা আছে। তো এই নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলোকে প্রধান শক্তিস্তর বা শেল বা অরবিট বা স্থির কক্ষপথ নামেও ডাকা হয়। তো স্থির কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনরূপ শক্তি শোষণ অথবা বিকিরণ করবে না। যখন কক্ষপথে ঘুরবে তখন তাদের থেকে কোনো শক্তি বাইরে হবে না, কোনো শক্তি শোষণও করবে না। উনি এই কক্ষপথগুলোকে এন দ্বারা প্রকাশ করছিল, যেখানে এন এর ভ্যালু কি হবে স্বাভাবিক সংখ্যা ওয়ান টু থ্রি ফোর এরকম হইতে পারে। অন্যভাবে বলা যায় এন ইকুয়াল টু ওয়ান হলে তার প্রধান শক্তি স্তর নাম হচ্ছে কে, আর এন ইকুয়াল টু টু হলে তার প্রধান শক্তি স্তর নাম উনি দিছে এল, থ্রি হলে এম, ফোর হলে এন। মূলত এই চারটার বাইরে ব্যতীত লাগে না। তারপরে বোর মডেল মডারেশনে কোন শক্তি স্তর ইলেকট্রনের কৌণিক ভরবেগ, এখানে উনি একটা সূত্র প্রদান করছিল যে কৌণিক ভরবেগের একটা সূত্র দিছিল যে M V R M V R equal to N H divided by two pi. এটা আপনাদের অঙ্কের জন্য লাগতে পারে, ঠিক আছে। এখানে ধরেন এই যে কোনটার মিনিং কি সবগুলো দেওয়া আছে। এম মানে কি ইলেকট্রনের ভর, যেটা আপনাকে মুখস্থ রাখতে হবে nine point one one into ten to the power minus thirty one. R হচ্ছে কি, আর হচ্ছে ইলেকট্রন যে কক্ষপথে বা শক্তি স্তরে ঘুরবে তার ব্যাসার্ধ, ভি হচ্ছে তার ইলেকট্রনের বেগ, এইচ এর মান সবসময় ফিক্সড মনে রাখবেন, মুখস্থ রাখবেন, six point six two six ten to the power minus thirty four. N হচ্ছে কি প্রধান শক্তি স্তর বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো এগুলো যে কোনো তিন চারটা আপনাকে প্রশ্নে দেওয়া থাকবে, একটা মিসিং থাকবে, আপনাকে এই সূত্র ব্যবহার করে সেখান থেকে কৌণিক ভরবেগ বের করতে হবে। কৌণিক ভরবেগ কিন্তু বোঝাচ্ছে এখানে এই তিনটা রাশি একসাথে মিলে কিন্তু কৌণিক ভরবেগ, ঠিক আছে। তো উনি এই সূত্রটা প্রদান করছিল যে এখানে যে শক্তি স্তরে এন এর মান কম সেই শক্তি স্তর নিম্ন শক্তি স্তর, আর যেখানে এন এর মান বেশি সেটা হচ্ছে উচ্চ শক্তি স্তর হিসেবে তিনি নাম দিছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে ওনার বলছে যে তিন নম্বরে যে কোনো প্রধান শক্তি স্তর ঘূর্ণনের সময় ইলেকট্রন কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। নিজের নিজ কক্ষপথে যখন থাকে তখন সে কোনো শক্তি শোষণও করবে না, বিকিরণ করবে না। তবে একটা স্পেশাল কেস আছে। কি কেস? ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন সে শক্তি শোষণ করে ফেলে। তার মানে কি, ধরেন এক নম্বর যে কক্ষপথ আছে সেখান থেকে সে যদি জাম্প করে দুই নম্বরে চলে যায় কোনো কারণে, ঠিক আছে, তাহলে সে শক্তি শোষণ করে ফেলবে। আবার ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিচের দিকে নামে তখন সে শক্তি ছেড়ে দেয়, মানে বিকিরণ করে দেয়, এটা উনি বলছিল। তো এই শোষিত বিকিরিত শক্তির পরিমাণ উনি হিসাব করছিল একটা সূত্র দিয়ে। সেই সূত্রটা হচ্ছে কি এইচ ভি, বা এটাকে অনেকে নিউ বলা হয় বা মিউ বলে, H mu equal to H C by lambda. এটার নাম হচ্ছে ল্যামডা। ল্যামডা মানে কি? ল্যামডা মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে। আমরা যখন তরঙ্গ শব্দ চ্যাপ্টার পড়বো তখন এই ল্যামডা সম্পর্কে আমাদের বিস্তারিত পড়াশোনা আছে ফিজিক্সে, ওকে। মিউটা কি? মিউটা হচ্ছে কম্পাঙ্ক, এটা আপনাদের হার্জ এককে দেওয়া থাক- থাকবে প্রশ্নে। আর সি এর মান সবসময় fix, three into ten to the power eight, ঠিক আছে। এখন এটা থেকে অঙ্ক আপনাদের আসতে পারে যে ধরেন আপনার ইলেকট্রন এক শক্তি স্তরে অন্য শক্তি স্তরে গেল, এখানে আপনাকে ল্যামডার মান দিয়ে দিল, ঠিক আছে, তখন আপনি বের করবেন যে ওখানে তার শক্তির পরিমাণটা কত ছিল, ওকে। তো ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাওয়ার সময় যে আলো বিকিরণ করে তা প্রিজমের মধ্য দিয়ে পাস করালে পারমাণবিক বর্ণালী সৃষ্টি হয়। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে প্রিজম কি জিনিস? প্রিজম হচ্ছে এক ধরনের ত্রিকোণাকার বস্তু, একটা কমপ্লেক্স বস্তু, যেটার ভিতর দিয়ে সাদা টাইপের কোনো আলো গেলে অপর প্রান্তে ডিফারেন্ট টাইপের আলো পাওয়া যায়। আপনাদের যদি আমি গুগল থেকে একটা ছবি দেখাই, আপনারা একটু দেখেন।
এই যে এটা হচ্ছে প্রিজম, ঠিক আছে, ত্রিকোণাকার একটা বস্তু যেটার ভিতর দিয়ে যদি কোনো আলো প্রবেশ করে তখন তার বাইরে দিয়ে দেখবেন বিভিন্ন রকমের কি আলো পাওয়া যায়, ঠিক আছে। খুব ইন্টারেস্টিং একটা জিনিস এটা, কিন্তু আপনাদের ইউটিউবে একটা ভিডিও আছে, আপনারা চাইলে অনেক রকম ভিডিও পাবেন, সেখানে কিন্তু দেখতে পারেন যে প্রিজমের ভিতর দিয়ে আমরা যদি কোনো লাইট ফালাই তাহলে হচ্ছে অপর প্রান্তে এরকম কেন হয় বা কীভাবে পাওয়া যায়, ঠিক আছে। বিস্তারিত আপনারা ইউটিউবে দেখতে পারেন, আপনাদের অনেক হেল্প হবে। তো ওখানে আমাদের প্রশ্নে কি, আমাদের উত্তরে কি ছিল আমরা একটু দেখি। এই যে আমাদের এখানে কি বলা ছিল যে যখন সে উচ্চ শক্তি স্তর থেকে শুধুমাত্র নিম্ন শক্তি স্তরে যাবে তখন তার একটা আলো বিকিরণ করবে। এই বিকিরিত আলোটা সে- সেটাকে যদি প্রিজমের মধ্যে আমি ফালাই তাহলে দেখব যে বিভিন্ন বর্ণালী সৃষ্টি হবে, বিভিন্ন রকমের রেখা আমরা পাবো বিভিন্ন কালারের, ঠিক আছে। তো এরপরে যদি আসি বোর পরমাণু মডেলের সাফল্য কি কি ছিল। রাদারফোর্ড পরমাণু মডেল অনুসারে সৌরজগৎকে সূর্যকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহগুলো যেমন ঘুরছে, পরমাণুতে ইলেকট্রনগুলো তেমন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। এখানে ইলেকট্রনের শক্তি স্তরের আকার সম্পর্কে কোনো কথা বলা হয়নি, কিন্তু বোর পরমাণু মডেলে উনি কিন্তু পরমাণুর এই যে কক্ষপথের শক্তি স্তরের আকার সম্পর্কে একটা ধারণা দিছিল। এটা ওনার সাফল্য এক নম্বর। দুই নম্বর সাফল্য কি, যে রাদারফোর্ড পরমাণু মডেলে পরমাণু শক্তি শোষণ করলে বা বি- শক্তি বিকিরণ করলে পরমাণু গঠনে কি ধরনের পরিবর্তন হবে সেগুলো নিয়ে কোনো ধারণা দেওয়া হয় না, কিন্তু বোর পরমাণু মডেল বলা হয়েছে যে পরমাণু যদি শক্তি শোষণ করে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়, পরমাণু শক্তি বিকিরণ করলে ইলেকট্রন কি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে নেমে আসে। উনি হচ্ছে এই শক্তি বিকিরণ শোষণ সম্পর্কে একটা ধারণা দিছে। তিন নম্বর সাফল্য কি, রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে কোন মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু বোরের পরমাণু অনুসারে কিন্তু এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হাইড্রোজেনের বর্ণালী উনি ব্যাখ্যা করছিল, ঠিক আছে। এই যে প- এরকম রেখা যে পাচ্ছিল বিভিন্ন কালারের, সেটা কেন সেটি উনি ব্যাখ্যা করছিল। তারও কিন্তু কিছু ভুল ত্রুটি ছিল বোরের, সেটা না- সম্পর্কে আমরা একটু দেখি। যে বোর পরমাণুর কিন্তু কিছু সীমাবদ্ধতার ত্রুটি লক্ষ্য করা যায়। যেমন এক নাম্বার কি, যে বোর মডেলের সাহায্যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বর্ণালী ব্যাখ্যা করা যায়, কিন্তু একাধিক ইলেকট্রন বিশিষ্ট বর্ণালী ব্যাখ্যা করা যায় না, উনি কি বলে নাই, ঠিক আছে, উনি শুধু হাইড্রোজেন নিয়ে বলছে। দুই নাম্বার কি, যে বোরের পারমাণবিক মডেল অনুসারে এক শক্তি স্তর থেকে ইলেকট্রন অন্য শক্তি স্তরে গমন করলে পারমাণবিক বর্ণালীতে একটা মাত্র রেখা পাওয়ার কথা উনি বলছিল, কিন্তু শক্তিশালী যন্ত্র দিয়ে পরীক্ষা করলে দেখা যায় প্রতিটা রেখা অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি। মানে উনি বলছিল যে আমরা যখন বর্ণালীতে দেখব একটা রেখা পাবো, কিন্তু দেখা যায় এটাকে জুম করে যখন ওরা দেখছে এটা আসলে অসংখ্য এবং ছোট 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 রেখা দিয়ে তৈরি। তো এটা কেন হয়েছে উনি কিন্তু এটার ব্যাখ্যাটা দেয় নাই। তিন নম্বর কি বলছে, যে বোরের পরমাণু মডেল অনুসারে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথ বিদ্যমান, কিন্তু পরে প্রমাণিত হয়েছে পরমাণুতে ইলেকট্রন শুধু বৃত্তাকার কক্ষপথেই থাকে না, কিছু কিছু ক্ষেত্রে উপবৃত্তাকার কথাও কিন্তু একটু বাঁকা হয়েও কিন্তু ঘুরে, একদম সার্কেল শেপ যে হবে তা না, একটু এরকম টমেটোর মতো একটু বাঁকাও হইতে পারে। ওকে।
এরপরের টপিকে যদি আমরা আসি সেটা হচ্ছে কি যে পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? যে আমরা শক্তি স্তরগুলোতে ইলেকট্রনগুলোকে কিভাবে সাজাবো সেটা হচ্ছে আমাদের কথা। বোরের মডেলে যে শক্তি স্তরের কথা বলা হয়েছে তাকে প্রধান শক্তি স্তর বলা হয়। প্রতিটা প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আমরা একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করি, যেটা হচ্ছে কি টু এন স্কোয়ার। আপনারা এটা কিন্তু একটু মনে রাখবেন, যেখানে এন এর মান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, মানে এক একটা কক্ষপথে হাইয়েস্ট কয়টা ইলেকট্রন থাকতে পারবে, টু এন স্কোয়ার টাইপ মানে সংখ্যা থাকতে পারবে। এটা কিভাবে আমরা দেখি যে কে এল এম এন সম্পর্কে আমরা ধারণা লাভ করছি একটু আগে, যে কে শক্তি স্তর মানে কত, এন এর মান কত, ওয়ান। তাহলে এখন এন এর মান যদি ওয়ান হয়, সূত্রতে যদি আমি ওয়ান বসাই তাহলে টু ইন্টু ওয়ান স্কোয়ার, তাই না? তাহলে আমি হাইয়েস্ট কয়টা ইলেকট্রন রাখতে পারবো কেতে, দুইটা। এটা আপনার মুখস্থ রাখবেন, কেতে হাইয়েস্ট কয়টা থাকতে পারবে, দুইটা। এল তে এরকম কয়টা থাকতে পারবে, আটটা। এম এ কয়টা থাকতে পারবে, আঠারোটা। এন এ থাকতে পারবে বত্রিশটা, ঠিক আছে? এটা সূত্রের মাধ্যমে জাস্ট বসাইছে। তো এখানে জাস্ট আপনারা দেখবেন যে কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস ওরা করে দিছে, যে হাইড্রোজেনের কিভাবে সাজিয়েছে, হিলিয়াম মনে হয় এখানে তিরিশ পর্যন্ত করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন এখানে একটা প্রশ্ন আছে, আপনারা একটু সামনে পাবেন, যে আমরা যদি পড়ি দেখি যে হাইড্রোজেন এইচ হচ্ছে পারমাণবিক সংখ্যা এক, ফলে এর ইলেকট্রন সংখ্যা এক, তাই একটা ইলেকট্রন প্রথম কক্ষপথ কেতেই শুধুমাত্র প্রবেশ প্রবেশ করছে, এই যে শুধুমাত্র কেতে আমরা একটা ইলেকট্রন রেখে দিছি। এরকম ভাবে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, অতএব এর ইলেকট্রন সংখ্যা দুই, এর ইলেকট্রন দুইটা প্রথম শক্তি স্তর কেতে প্রবেশ করবে, হায়েস্ট দুইটা ফিল আপ হয়ে গেছে। এখন লিথিয়ামের কত তিন, অতএব এর ইলেকট্রন সংখ্যাও তিন। এখন এর ইলেকট্রন তিনটার প্রথম দুইটা চলে যাবে কোথায়, কেতে, কারণ কেতে দুইটা বেশি থাকতে পারে না, তাহলে এল এ চলে যাবে, এল এ আরেকটা ইলেকট্রন চলে যাবে। যে কে প্রধান শক্তি স্তর দুইটার বেশি ইলেকট্রন থাকতে পারে না, তাই এর তৃতীয় ইলেকট্রনটা এল এ প্রবেশ করবে। অনুরূপভাবে আমরা যদি সোডিয়াম মানে এগারোটা দেখি, এগারো পারমাণবিক সংখ্যা এগারো, কখনো মনে রাখবেন পারমাণবিক সংখ্যা যার যত ইলেকট্রন সংখ্যা তারও তত। তো এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে দুইটাকে শক্তি স্তর ফালাইতে পারি, আটটা হচ্ছে এল এ হাইয়েস্ট থাকতে পারে, যেন আট দুই দশ, আর বাকি যে আরেকটা ইলেকট্রন থাকে সেটা এম, এম এ চলে যাবে। এখন তিন দশমিক জিরো ছয় নং তালিকায় উপস্থিত ইলেকট্রন বিন্যাস ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবে হাইড্রোজেন থেকে আর্গন পর্যন্ত ইলেকট্রন বিন্যাস উপরে যে নিয়ম বর্ণনা করা হয়েছে সেই নিয়ম অনুসারে কিন্তু নর্মালি হয়েছে, কিন্তু নিয়মটার ব্যতিক্রম লক্ষ্য করা যায় পটাশিয়াম থেকে পরবর্তী মৌলগুলোর ক্ষেত্রে। যেমন দেখেন আমরা যদি পটাশিয়ামে আসি, পটাশিয়াম কোথায়, এই যে পটাশিয়াম উনিশ নম্বর থেকে আমাদের ঝামেলা শুরু হয়েছে। উনিশ নম্বরে কি হওয়ার কথা আমাকে একটু বলেন তো? আহ উনিশে হচ্ছে ইলেকট্রন কয়টা থাকবে, উনিশটা থাকবে, তাহলে কে তে দুইটা চলে গেল, এল তে হায়েস্ট আটটা থাকতে পারে, আটটা দিতে পারি, কিন্তু এইখানে তো হায়েস্ট আমরা দেখছি এম উপশক্তি স্তর কয়- মানে শক্তি স্তর কয়টা থাকতে পারবে, আঠারোটা থাকতে পারে। তাহলে কেন ওরা এখানে আট দিয়ে এন শক্তি স্তরে একটাকে পাঠাইছে, এটা একটা প্রশ্ন। দেখবেন বাকি সবগুলো এরকম, কেন ওরা আঠারোটা পূরণ করে নাই? আসেন এটা উত্তর আমরা খুঁজবো পরবর্তীতে। যে এখানে বলতেছে যে এই যে তৃতীয় শক্তি স্তরের সর্বোচ্চ ধারণ ক্ষমতা তো আঠারো, কিন্তু পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটা আর ক্যালসিয়ামের উনিশতম বিশতম ইলেকট্রনটা কেন তৃতীয় শক্তি স্তরে অপূর্ণ রেখাই চতুর্থ শক্তি স্তরে এনে প্রবেশ করছে, এটা একটা প্রশ্ন, তাই না? তো এই প্রশ্নের উত্তরটা আমরা একটু পরে জানবো। যে স্ক্যান্ডিয়ামের স্ক্যান্ডিয়ামের উনিশতম ও বিশতম ইলেকট্রনটা চতুর্থ শক্তি স্তরে যাওয়ার পর একুশতম ইলেকট্রনটা আবার তৃতীয় শক্তি স্তরে চলে গেছে, মানে একদমই উল্টাপাল্টা কেন হইতেছে এরকম, নর্মাল নিয়মের ব্যতিক্রম কেন ঘটতেছে? পারমাণবিক সংখ্যা উনিশ থেকে পরবর্তী মৌলগুলোতে আগে চতুর্থ প্রধান শক্তি স্তর এন এ দুটো ইলেকট্রন প্রবেশ করার পর ইলেকট্রন তৃতীয় প্রধান শক্তি স্তরে এম এ প্রবেশ করে।
এরপরও ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি, এটা আবার বিশেষ ব্যতিক্রম, এটা আবার এই নিয়মের মধ্যেও পড়ে না। এই বিষয়টা বোঝার জন্য আমাদের উপশক্তি স্তরের একটা ধারণা থাকতে হবে। মনে রাখবেন যে উনিশতম থেকে বাকি যে মৌলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এম এর ইলেকট্রনটা সবসময় আট ফিক্সডই থাকে নর্মালি, ঠিক আছে? যদিও এটা আঠারো থাকতে পারে, কিন্তু উপশক্তি স্তরের জন্য আমরা নর্মালি এখানে আটটা রেখে পরবর্তী উপশক্তি স্তর নিয়ে যাই, শুধুমাত্র উনিশ থেকে বাকি যে মৌলগুলো আছে সেগুলোর জন্য। এটা আপনারা একটু মনে রাখবেন। তো এরপর যদি দেখি যে উপশক্তি স্তর জিনিসটা কি, যে আমরা দেখেছি প্রতিটা প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। এই শক্তি স্তরগুলো আবার কতগুলো উপশক্তি স্তরে কি বিভক্ত থাকে। এই উপশক্তি স্তরকে এল দ্বারা চিহ্নিত করা হয়। এল এর মান আমরা জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হাইয়েস্ট হইতে পারে। উপশক্তি স্তরগুলোকে অরবিটাল বলা হয়, এটা একটু মনে রাখবেন। উপশক্তি স্তর আরেক নাম কি? অরবিটাল। এই উপশক্তি স্তর বা অরবিটাল গুলোকে কিছু নাম দেওয়া হয়, যেমন এস, পি, ডি, এফ ইত্যাদি নামে আখ্যায়িত করা হয়েছে। বিভিন্ন উপশক্তি স্তরের জন্য সম্ভাব্য এল এর মান নিচে দেওয়া হলো। যেমন ধরেন এন এর মান যদি ওয়ান হয় তাহলে উপশক্তি স্তর কয়টা হবে আমরা বের করতে যাচ্ছি। এন এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা কোথায় বসাবো? এই যে এখানে যে সূত্রটা দেখতেছেন এখানে আমরা এন এর জায়গায় ওয়ান বসাবো, তাহলে ওয়ান মাইনাস ওয়ান কত হয়? জিরো। তার মানে এল এর ভ্যালু কত? জিরো। জিরো মানে কিন্তু এখানে এমন না যে এখানে কোনো উপশক্তি স্তরই নাই, এখানে জিরো ইটসেলফ is a উপশক্তি স্তর, ঠিক আছে? জিরো মানে হচ্ছে এস উপশক্তি স্তরকে বোঝায়, এটা আপনারা মনে রাখবেন। জিরো মানে হচ্ছে এস উপশক্তি স্তর, ওয়ান মানে হচ্ছে পি উপশক্তি স্তর, টু মানে হচ্ছে ডি উপশক্তি স্তর পর্যন্ত, আর থ্রি হচ্ছে গিয়ে এফ উপশক্তি স্তর পর্যন্ত, ঠিক আছে? যেমন দেখেন এবার যদি এন এর মান টু বসাই তাহলে সূত্রতে কি হবে? টু মাইনাস ওয়ান কত হবে? ওয়ান। এখন প্রশ্ন আসতে পারে এখানে জিরো আসলো কোত্থেকে, অ্যান্সার তো ওয়ান আসছে, তারপর জিরো লেখছে কেন? আমি বলার সময় কি বলছিলাম, ওয়ান পর্যন্ত মানে কি ওয়ানের নিচে ছোট যারা যারা আছে উপশক্তি স্তর তাদেরকেও আমাকে লিখতে হবে। ওয়ান হচ্ছে হায়েস্ট সংখ্যা, ঠিক আছে, তার নিচে জিরোটাও লিখতে হবে। তাহলে তার অরবিটাল কয়টা? অরবিটাল হবে, যেহেতু তার প্রধান শক্তি স্তরকে আমরা এই যে প্রথম এইভাবে লিখি টু লিখি, তার উপশক্তি স্তর দুইটা, তাহলে জিরোর জন্য হবে এস একটা, ওয়ানের জন্য হবে টু পি, ঠিক আছে, একদম ক্লিয়ার ভাবে। এবার যদি এন থ্রি হয় তাহলে অ্যান্সার কত হবে? থ্রি মাইনাস ওয়ান কত? টু। তাহলে টু এর নিচে কি আছে? ওয়ান আছে, ওয়ানের নিচে আবার কি আছে? জিরো। তাহলে মানে জিরো ওয়ান টু। তাহলে আমরা থ্রি লিখবো, থ্রি এর সাথে জিরো মানে কি থ্রি এস, জিরো মানে যেহেতু এস, তাহলে থ্রি এস, থ্রি পি আর থ্রি ডি হবে, দেখতেছেন? এরকম ভাবে সবগুলো কিন্তু করা হয়েছে। এখানে লাস্টটা যদি আমরা একটু বলি যে এখানে অরবিটাল থাকার কথা সংখ্যা কিন্তু পাঁচটা, যেমন দেখেন zero one two three four পাঁচটা জিনিস আছে, কিন্তু এখানে উপশক্তি স্তর দিছে কয়টা? চারটা। কেন? কারণ হচ্ছে এন এর মান ফোর এর পরে যাই হোক না কেন আমরা সেটা চারটা অরবিটালের মাধ্যমে সবগুলোকে প্রকাশ করতে পারি, আমাকে পাঁচটার দরকার হয় না, ঠিক আছে? যে এই যে এই প্রথম চারটা অরবিটাল গুলোই সবগুলো ইলেকট্রন বিন্যাস করা সম্ভব একশো আঠারোটা, আমার আর এক্সট্রা করে অরবিটালের দরকার হয় না, ঠিক আছে?
তো n equal to six seven eight এর ক্ষেত্রে এই সেম নিয়মটাই ঘটে। প্রতিটা প্রধান শক্তি স্তরে বর্তমান উপশক্তি স্তরের সংখ্যা হলো টু এল প্লাস ওয়ান। এটা আরেকটা সূত্র যে প্রত্যেকটা প্রধান শক্তি স্তরে কয়টা উপশক্তি স্তর সেটা আমরা টু এল প্লাস ওয়ান দ্বারাও চেক করতে পারি। আবার প্রতিটা উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টা, হাইয়েস্ট দুইটা করে থাকতে পারে। মানে এটা দেখবো যে আমরা এটা এটা কেন দেখতেছি, এটা দেখতেছি হচ্ছে এস এ হাইয়েস্ট কয়টা থাকতে পারে, পি তে হাইয়েস্ট কয়টা ইলেকট্রন রাখতে পারি আমরা, ঠিক আছে, ওইটা। আর এটা যেটা ছিল কি এন মাইনাস ওয়ান, এটা আমরা বের করছি যে এন এর মান যদি এটা হয় তাহলে তার অরবিটাল কয়টা হবে, ঠিক আছে। আর ওই অরবিটালের ভিতরে কয়টা করে ইলেকট্রন থাকতে পারবে, যে মানে এস এ কয়টা থাকতে পারবে, পি তে কয়টা থাকতে পারবে, ডি তে কয়টা থাকতে পারবে, সেটা আমরা বের করবো এই সূত্রটার সাহায্যে, ঠিক আছে। তো এই যে প্রতিটা শক্তি ইলেকট্রন সংখ্যা বের করার সূত্র হচ্ছে এই যে টু ইন্টু, এটা হচ্ছে জাস্ট উপশক্তি স্তরের জন্য, তার আগে একটা টু লাগিয়ে দিলে সূত্রটা কমপ্লিট হয়, যে two into two L plus one, এটা আপনারা মুখস্থ রাখবেন, ঠিক আছে। ওকে, এরপর যদি আমরা দেখি যে আমরা কি করছি এখানে, এই যে এখানে হচ্ছে আপনারা দেখেন এন এর মান যদি ওয়ান হয় তাহলে শক্তি স্তর অনুযায়ী উপশক্তি স্তর কয়টা হবে, উপশক্তি স্তর জিরো, ওই যে এন মাইনাস ওয়ান জিরোটা অরবিটাল হবে, তার মানে কি ওয়ান এস। এখন ওয়ান এস এর মধ্যে এস এ কয়টা হাইয়েস্ট ইলেকট্রন থাকতে পারে আমরা কিভাবে বের করবো, এস এর ভ্যালু কত বলেন তো, এস এর ভ্যালু হচ্ছে জিরো, তাহলে এল এর জায়গায় কত বসাবেন জিরো, জিরো ইন্টু টু কত, মানে আপনার যদি বুঝতে সমস্যা আমি দেখাচ্ছি, টু এল প্লাস ওয়ান, এটা হচ্ছে আমাদের সূত্র, তাই না? তো এখন উপশক্তি স্তরে হাইয়েস্ট কটা, এস এ কয়টা হাইয়েস্ট ইলেকট্রন রাখতে পারবো আমরা, এটা এই সূত্রের মাধ্যমে বের করতে যাচ্ছি। তাহলে টু টু এর মতো থাকবে, টু ইন্টু, এখন আমাকে বলেন এল এর ভ্যালু কত, এল এর ভ্যালু বর্তমান হচ্ছে এস, এস এর ভ্যালু কত জিরো, তাহলে এল এর ভ্যালু আমরা জিরো বসাইলাম প্লাস ওয়ান বসাইলাম, তাহলে কত হয় টু ইন্টু দুই শূন্য, এটা কত হয়ে যায় জিরো, জিরো প্লাস ওয়ান, তাহলে two into zero zero, two into one answer হচ্ছে টু। তাহলে এস এ আমরা হাইয়েস্ট কয়টা ইলেকট্রন রাখতে পারবো, দুইটা ইলেকট্রন রাখতে পারবো, এই যে এখানে দুই আসছে, ঠিক আছে। আর টু এন স্কোয়ার কেন আসছে, এটা হচ্ছে টোটাল, যে আমরা এন এর মান কত ছিল one, two into one square কত আসছিল টু, এটা হচ্ছে কে উপশক্তি স্তর, মানে প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে হিসাবটা হচ্ছে ডান পাশের এটা, আর উপশক্তি স্তরের জন্য হচ্ছে এটা, বুঝে গেছে? এইভাবে করে এই পুরোটা টেবিলটা কমপ্লিট করা হয়েছে, আপনি একটু দেখে নেবেন। তো আপনাদের পড়া হচ্ছে আজকে এতটুকু পর্যন্তই, আমরা উপশক্তি স্তর পর্যন্তই রাখতেছি। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে পরমাণু ইলেকট্রন বিন্যাস কিভাবে করে সেটা আমরা শিখবো। তো আজকের ক্লাসে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ক্লাস নাইন এবং টেনের জন্য আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে কিন্তু আমাকে ডাইরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন। যে কোনো প্রবলেম হোক আপনারা জাস্ট মেসেজ দিলে আমি সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।